বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশি যেসব ভাই ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যেতে চাচ্ছেন বা মাল্টাতে যেতে চান, তাদের জন্য একটা সুখবর। আমরা কালকে মাল্টার ভিসার জন্য তিনজনকে এম্বাসি ফেস করিয়েছি। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা যাওয়ার জন্য আগ্রহী আছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। আজকে আমি মাল্টার এম্বাসি ফেস করা নিয়ে আলোচনা করব। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান এবং মাল্টার ভিসার জন্য ফাইল জমা দিতে চান এম্বাসিতে, তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারে আসবে। তাছাড়া যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে চান বা মাল্টার ভিসার জন্য ফাইল জমা দিয়ে রেখেছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তারাও আমার এই ভিডিও থেকে এজেন্সির অনেক গোপন তথ্য জানতে পারবেন এবং বুঝতে পারবেন এজেন্সি আপনার কাজ কতটুকু করেছে। আপনারা আমার এই ভিডিও থেকে আরও জানতে পারবেন এম্বাসি ফেস করার জন্য এম্বাসিতে আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে এবং সেই ডকুমেন্টগুলো কি কি। এইসব বিষয় জানার জন্য আপনাদেরকে আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো, আপনারা যদি ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আমি আমার চ্যানেলে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম আমরা যে কয়েকজনের ওয়ার্ক পারমিট পেয়েছি সেই ওয়ার্ক পারমিটগুলো নিয়ে, এবং সেখানে তাদের নাম বলেছিলাম। সেখান থেকেই তিনজন কালকে এম্বাসি ফেস করেছে এবং তাদের নাম হলো মামুন, অনিক কাজী এবং উজ্জ্বল। এই তিনজনই এম্বাসি ফেস করেছে। আপনারা এই তিনজনের অ্যাপয়েন্টমেন্ট লেটার এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং এইখানে দেখতে পাচ্ছেন এম্বাসি ফেস করার ডেট দেওয়া আছে, কত তারিখে সে এম্বাসি ফেস করবে। এটা হচ্ছে মামুনের অ্যাপয়েন্টমেন্ট ডেট আর এটা হচ্ছে অনিক কাজীর অ্যাপয়েন্টমেন্ট ডেট। তারও এখানে দেখেন ডেট দেওয়া আছে তেরো তারিখ। এটা হচ্ছে উজ্জ্বলের অ্যাপয়েন্টমেন্ট, এটারও দেখেন ডেট দেওয়া আছে। আপনারা অনেকেই জানেন বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট সহজেই পাওয়া যায়। ওই দেশের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে অনেক সময় লাগে, অনেক সময় কোনো দেশের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না। এই এম্বাসির অ্যাপয়েন্টমেন্টের জন্য সবচেয়ে বেশি হ্যাসেল ফেস করা হয়। তাই যদি আপনারা কেউ মাল্টায় যেতে চান, মাল্টার অ্যাপয়েন্টমেন্টের এরকম কোনো সমস্যা হবে না, খুব সহজেই আপনারা মাল্টার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং তুলনামূলক অন্যান্য দেশের অ্যাপয়েন্টমেন্ট নিতে অনেক টাকার প্রয়োজন হয়, সেই তুলনায় মাল্টার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে একদম কম টাকা লাগে। তাই আপনারা যারা মাল্টায় যেতে চান তারা খুব অল্প টাকার বিনিময়েই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং মাল্টার ভিসাও এখন অনেক হচ্ছে। আপনারা অনেকেই জানেন মাল্টার ভিসা রেশিও ভালো না।
ভিসা রেশিওটা নির্ভর করে কোম্পানি এবং আপনার ওয়ার্ক পারমিটের উপর। সেটা কিভাবে? আপনারা যখন কোনো এজেন্সিতে আপনার ফাইল জমা দেন, ফাইল জমা দেওয়ার সাথে সাথেই এজেন্সি আপনাকে একটা ডেট দেয় যে ছয় মাসের ভিতরে আপনাকে ভিসা করে দিবে। আপনার ফাইলগুলো যখন কোম্পানিতে পাঠায়, কোম্পানি আপনার জন্য একটা ওয়ার্ক পারমিট পাঠায়। সেই ওয়ার্ক পারমিটটা যদি স্ট্রং হয় এবং আপনার কোম্পানিটা যদি বড় কোম্পানি হয়, তাহলেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি ছোট কোম্পানি হয় তাহলে ভিসা হয় না। কি জন্য ছোট কোম্পানির ভিসা হয় না? কি জন্য ছোট কোম্পানির ভিসা হয় না? কারণ হলো এম্বাসি ভাবে এই লোকগুলো কোম্পানিতে যাওয়ার পরে পালিয়ে যাবে, কোম্পানিতে এই পরিমাণ লোকের প্রয়োজন নেই, যার কারণে ছোট কোম্পানিগুলোকে ভিসা দিতে চায় না। আর বড় কোম্পানি হলে তারা এটা ভেবে নেয় যে ওই কোম্পানিতে লোকের প্রয়োজন আছে, যার কারণে বড় কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে তুলনামূলক অনেক বেশি ভিসা হয়। তাই আপনারা যখন কোনো এজেন্সিতে আবেদন করবেন তখন মাল্টার কোন কোম্পানির ভিসা আপনাকে দিবে সেটা আপনারা যাচাই করবেন। তাছাড়া মাল্টার অনেক এজেন্সি আছে যারা ওয়ার্ক পারমিট বিজনেস করে। বাংলাদেশি অনেক প্রতারক এজেন্সি আছে যারা ওয়ার্ক পারমিট বিজনেস করে, তাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট কিনে আনে এবং সেই ওয়ার্ক পারমিট আপনাদেরকে দেখিয়ে প্রায় তিন লক্ষ চার লক্ষ টাকা নিয়ে নেয় এবং সেই টাকাটাই তাদের লাভ। যদি আপনাদেরকে রিটার্ন দেওয়া হয় তাহলে দেখা যায় এক থেকে দুই লাখ টাকা রিটার্ন দেয়, বাকি টাকা তারা রেখে দেয় ওয়ার্ক পারমিট এবং আনুষঙ্গিক খরচ দেখিয়ে, এবং যে টাকাটা তারা রাখে সেই টাকাটাই তাদের লাভ। তাই আপনারা যখন যে এজেন্সিতে জমা দিবেন সেই এজেন্সিটা প্রথমেই আপনারা যাচাই করবেন। এবং এই যাচাই নিয়ে আমি একটা ভিডিও করেছি, যে ভিডিওতে আমি বলে দিছি কোন দুইটা বিষয়ে নজর দিলে আপনারা প্রতারিত হবেন না। চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার এই ভিডিওটা। অনেকেই আমাকে কমেন্টে প্রশ্ন করেন যে আমরা কোন এজেন্সিতে ফাইল জমা দিব। চলুন তাহলে দেখি আপনারা আসলে কোন এজেন্সিতে ফাইল এবং টাকা জমা দিতে পারবেন। বর্তমানে বিভিন্ন এজেন্সি মাল্টার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে। তবে আপনাদের যাচাই করতে হবে ওই এজেন্সি আগে কিংবা বর্তমানে মাল্টার দুই একটা ভিসা পেয়েছে কিনা, কিংবা ইউরোপের কোনো সেনজিনভুক্ত দেশ নিয়ে আগে কোনো সময় কাজ করেছে কিনা, কিংবা ইউরোপের সেনজিনভুক্ত দেশের বা নন সেনজিন কোনো দেশের ভিসা পেয়েছে কিনা। যদি ওই এজেন্সি আগে ভিসা পেয়ে থাকে তাহলে আপনারা জানার চেষ্টা করবেন বর্তমানে তারা মাল্টার কোন কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে এবং সেই কোম্পানির ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু আছে সেটা আপনারা প্রথমেই যাচাই করবেন। এইগুলো যাচাই করার পরে যদি দেখেন সব কিছু ঠিক আছে তাহলে ওই এজেন্সিতেই আপনারা ফাইল জমা দিবেন। এখন যদি আপনারা বলেন যে এজেন্সির নাম বলে দেন, আসলে ইউরোপের কাজ করে এমন কোনো এজেন্সির নাম বলা যায় না। কারণ কোনো এজেন্সি যদি ইউরোপের সেনজিনভুক্ত কিংবা নন সেনজিন কোনো দেশের কাজ করে যদি দেখা যায় ওই এজেন্সি একসাথে বিশটা ভিসা পেয়েছে, নেক্সট টাইমেও যে সে ভিসা পাবে সেটার কোনো গ্যারান্টি নেই। হয়তোবা এখন সে বিশটা ভিসা পেয়েছে, নেক্সট টাইমে সে আর নাও ভিসা পেতে পারে ওই দেশের, এতে কোনো কিছু করার নেই। তাই সঠিকভাবে বলা যায় না ওই এজেন্সিতে যান, ওই এজেন্সিতে গেলে আপনার কাজ হয়ে যাবে বা আপনি ভিসা পেয়ে যাবেন, এটা বলা যায় না। তবে এটা বলা যায় যে ওই এজেন্সিতে গেলে আপনার টাকা নিয়ে কোনো সমস্যা করবে না, আপনার টাকার গ্যারান্টি পাবেন, এরকমভাবে বিভিন্ন এজেন্সি দেখানো যায়। তবে অনেক এজেন্সি আছে যারা টাকা নিয়েই প্রতারণা করে। তাই আপনারা যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সিকে প্রথমেই আপনারা যাচাই করবেন, আপনারা নিজেদের মতন নিজেরা যাচাই করবেন, অন্যের কাছে জিজ্ঞাসা করে কোনো এজেন্সিকে যাচাই করবেন না। আবার অনেকে আছেন যারা টাকার দিকে বিবেচনা করেন। অনেক এজেন্সি আছে অনেক বেশি টাকা চায়, আবার অনেক এজেন্সি আছে একেবারে কম টাকা চায়। আপনারা নিজেরা একটু ভাবুন, যদি কোনো এজেন্সি সঠিকভাবে ইউরোপের সেনজেনভুক্ত দেশের ভিসা করতে পারে তাহলে সেই ভিসার দাম কম নিবে কেন? সে তো সঠিকভাবে ভিসা করতেই পারছে, সেই কারণে সে রেট অনেক বাড়িয়ে দেয়, কারণ তার ভিসাগুলো হচ্ছে। আর যে ভিসা করতে পারবে না কিংবা সে ভিসা করতে পারে না সেই রেট কমিয়ে দেয়, কারণ তার ফাইলের দরকার, টাকার দরকার। কম রেট দেখিয়ে যখন আপনার কাছ থেকে টাকাগুলো নিবে, নেক্সট টাইমে দেখবেন সে ভিসাও দিতে পারবে না এবং আপনার টাকাও রিটার্ন দিবে না। এরকম অনেক মানুষ আছে যারা এভাবে প্রতারিত হয়েছে। আপনারা অনলাইনে কিংবা অফলাইনে এই সমস্ত অসংখ্য অভিযোগ শুনতে পারবেন। তাই যাচাই করে এবং বুঝে শুনে তারপরে আপনার ফাইল এবং টাকা জমা দিবেন। এবং বর্তমান সময়ে মাল্টার কাজ অনেক বেশি হচ্ছে, তাই আপনারা দ্রুত যোগাযোগ করুন বিভিন্ন এজেন্সির সাথে, যেই এজেন্সিগুলো জিনুইন কাজ করে, এবং যাচাই করার পরেই আপনারা ফাইল জমা দেন। এখন আমরা চলুন দেখি যারা মাল্টার এম্বাসি ফেস করার জন্য অপেক্ষায় রয়েছেন তাদের কি কি ডকুমেন্ট এম্বাসিতে জমা দিতে হবে, চলুন দেখি। আশা করি আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন মাল্টার সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।